তোমাদের মধ্যে অনেকে আছে যারা ইউটিউবে অনেক দিন থেকে কাজ করছো, আবার অনেকে এমনও আছো যারা ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করে কাজ করতে চাইছো, কিন্তু তোমরা জানো না যে একটা নতুন ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয়। ইউটিউব চ্যানেল বানাবো মনে করলে কিন্তু সেটা সেকেন্ডের মধ্যে হয়ে যায়, কিন্তু সেই চ্যানেলটাকে প্রপারলিভাবে সাজানো বা সেই চ্যানেলটাকে এসইও করাটা হচ্ছে মেন জিনিস। একটা চ্যানেল যদি তুমি নর্মালভাবে বানিয়ে দাও, দিয়ে সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করতে থাকো, তাহলে সেই চ্যানেলের মধ্যে ভিউজ আসবে না। তো একটা চ্যানেলে প্রপারলিভাবে ভিউজ নিয়ে আসার জন্য বা চ্যানেলটাকে গ্রো করার জন্য সেই চ্যানেলটাকে প্রপারলি এসইও করাটা দরকার এবং সেই চ্যানেলটাকে প্রফেশনালি সাজাতে হবে। যেমন সেই চ্যানেলে থাম্বনেল কিভাবে সেট করবে, অর্থাৎ কাস্টমাইজ থাম্বনেল, সেটা তোমাকে সঠিকভাবে জানতে হবে, সেটার জন্য কি করতে হবে সেটাও জানতে হবে। সেই চ্যানেলে কিভাবে প্রপারলি keyword দিতে হবে সেটা তোমাকে জানতে হবে। এখন অনেকের ধারণা যে keyword শুধুমাত্র ভিডিওতে ব্যবহার করা হয়, কিন্তু সেটা নয়। একটা নতুন চ্যানেলের মধ্যেও কিন্তু keyword সেট করতে হয়। চ্যানেলের যেটা ক্যাটাগরি, সেই ক্যাটাগরি ওয়াইজ keyword সেট করতে হয়, নইলে কিন্তু সেই চ্যানেল সঠিক দর্শকের সামনে পৌঁছাবে না এবং সেই ভিডিওর মধ্যে ভিউজ আসবে না এবং চ্যানেলটা গ্রো হবে না। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে একটা চ্যানেল কিভাবে ক্রিয়েট করবে, সেখানে কিভাবে লোগো ব্যানার সেট করবে, কিভাবে description লিখবে সেই ভিডিও চ্যানেলের, বা সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনটা কিভাবে লিখবে, সেই চ্যানেলের কিভাবে মানে keyword দিবে, কিভাবে hashtag দিবে, এভরিথিং তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আজকে আমি শিখিয়ে দেবো। তোমাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলো মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রথমত তোমরা কি করবে, ইউটিউব যে অ্যাপ্লিকেশন, সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে তোমরা একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে এবং দেখতে পাবে সেই ইমেল আইডিটা ঠিক নিচের দিকে কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? এই নিচের দিকে কিন্তু এখানে শো করবে। এই লোগোটার উপরে ক্লিক করতে হবে। এই লোগোটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাবে ক্রিয়েট চ্যানেল, এই ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবে। ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করা মাত্র ঠিক এরকম ইন্টারফেস দিবে। ওকে, এখানে জাস্ট এটার উপরে ক্লিক করে তোমরা চাইলে কিন্তু তোমাদের গ্যালারি থেকে পিকচার এখানে সেট করতে পারো। আর যদি মনে করো যেটা তোমরা ইমেলের মধ্যে সেট করে গেছো সেই পিকচারটা থাকবে, তো সেটাও রাখতে পারো। নেম, এখানে যেটা নেম থাকবে সেই নামটাই কিন্তু তোমার চ্যানেলের নাম হবে। তোমরা চাইলে এটা রাখতে পারো বাই ডিফল্ট যেটা আছে, কিংবা হয়তো তোমরা কিন্তু সেটাকে চেঞ্জ করতে পারো, ঠিক আছে? আমি কিন্তু এটাই রাখবো। এখানে যেটা হ্যান্ডেল আছে সেই হ্যান্ডেলটাও চাইলে কিন্তু তোমরা সেট করতে পারো, কিংবা বাই ডিফল্ট যেটা সেটাও রাখতে পারো। আমি এখানে হ্যান্ডেলটাকে একটু সামান্য চেঞ্জ করব যাতে হ্যান্ডেলটা একটু দেখতে ভালো লাগে। ওকে, জাস্ট এটা আমি রাখলাম, দেখা যাক এটা নিচ্ছে কিনা। টিক মার্ক দিল মানে বোঝা যাচ্ছে হ্যান্ডেলটা আমার ওকে আছে, এই হ্যান্ডেলটা দেওয়া যাবে। এবার এখানে সেভ করে দিলাম। সেভ করার পরে এখানে জাস্ট ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করলে আমার চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে যাবে। এটা কিন্তু তোমরাও পারবে। এবার মেন কাজ হচ্ছে এই যে চ্যানেলটা আমি তৈরি করলাম, এই চ্যানেলটাকে প্রপারলিভাবে এসইও করা, অর্থাৎ চ্যানেলের কি করে আমি ব্যানার সেট করব, কি করে লোগো সেট করব, কি করে অ্যাবাউট সেকশন লিখব, সেটা আমার জানা, ঠিক আছে? তো এখানে আমি ম্যানেজ চ্যানেলের পাশে যে একটা পেন টুলস আছে এটার উপরে ক্লিক করব। এটার উপর ক্লিক করে কিন্তু আমরা এখানে মোটামুটি অনেক সেটিংস পাবো। এখানে জাস্ট এই যে ক্যামেরার একটা ছবি আছে, এটাতে ক্লিক করে তোমরা তোমাদের চ্যানেলের যেটা লোগো সেটাকে তোমরা এখানে সেট করতে পারবে। এই যে রাইট সাইডে একটা ক্যামেরার যে লোগো দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করে কিন্তু তোমরা তোমাদের ব্যানার সেট করতে পারবে, ঠিক আছে। চুজ ফ্রম ফটোতে ক্লিক করবে, ব্যানার কিন্তু সেখানে সেট করতে পারবে। তার জন্য তোমাদেরকে ব্যানার বা লোগো কিন্তু বানাতে হবে। লোগো তোমরা চাইলে তোমাদের নিজস্ব পিকচার সেট করতে পারো, কিংবা লোগো কিন্তু তোমরা কাস্টমাইজ ভাবে বানাতে পারো। ওকে, এবার তোমরা এখানে নাম, হ্যান্ডেল, ইউআরএল সমস্ত কিছু তোমরা সেট করে দিলে, তারপরে description টা এখানে তোমাদেরকে সুন্দর করে লিখতে হবে। কিভাবে লিখতে হবে সেটা তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে কি করব, আমাদের এখানে আর কোনো কাজ নেই। এটাকে এসইও করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আমাদের যেটা চ্যানেল আমাদের কম্পিউটার কিংবা ডেস্কটপের সাথে খুলতে হবে। যদি তোমাদের কম্পিউটার কিংবা ডেস্কটপ না থাকে তাহলে কিন্তু তোমরা জাস্ট মোবাইল ফোন দিয়ে কিন্তু তোমরা করতে পারবে সেই জিনিসটা। তার জন্য ক্রোম ব্রাউজার ওপেন করবে। ক্রোম ব্রাউজার ওপেন করে তোমরা এখানে ইউটিউব চ্যানেলটা ওপেন করবে। তোমাদের যেটা ইউটিউব চ্যানেল বানালে তার জন্য কি করতে হবে, তার জন্য প্রথমত তোমাদেরকে গুগলে গুগল ওপেন করতে হবে। W W W dot G double O G L E Google dot com open করবে। গুগল ডট কম ওপেন করার পরে এখানে তোমাদেরকে লিখতে হবে এই সার্চ বারে যে studio, S T U D I O, studio dot YouTube dot com. ঠিক আমি যেমনভাবে লিখলাম তোমরা কিন্তু এরকমভাবে লিখবে, কোনো রকম স্পেস দেবে না। দিয়ে এটাকে সার্চ করবে। সার্চ করার পরে দেখতে পাবে যেখানে স্টুডিওটা কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে। এখানে স্টুডিওটা ওপেন হলো, অর্থাৎ আমার যেটা চ্যানেল ক্রিয়েট করলাম সেই চ্যানেলটা কিন্তু এখানে ওপেন হলো, বা চ্যানেলের ড্যাশবোর্ডটা এখানে ওপেন হলো। এবার এখান থেকে কিন্তু আমরা সেই চ্যানেলটাকে সেটিংস করতে পারবো, প্রপারলি ভাবে কাস্টমাইজ করতে পারবো, এভরিথিং কিন্তু আমরা করতে পারবো। কিভাবে করবে সম্পূর্ণটা তোমাদেরকে বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখো। প্রথমত এইটা যখন তোমরা খুলে যাবে ড্যাশবোর্ডটা, ঠিক এটাকে একটু জুম করবে, জুম করে নিচের দিকে আসবে, এখানে সেটিংস দেখতে পাবে, এই সেটিংসের উপরে ক্লিক করবে। সেটিংসের উপরে ক্লিক করা মাত্র এখানে একটা ডায়লগ বক্স ওপেন হয়ে যাবে। প্রথমত হচ্ছে জেনারেল, এই জেনারেলের এখানে ডলার শো করছে, ডলারের জায়গাতে আমরা ক্লিক করব, ক্লিক করে এটা আমরা আইএনআর করে দেবো, ঠিক আছে, যেটাকে বলা হয় ইন্ডিয়ান রুপিস। ইন্ডিয়ান রুপিস যেটা আছে এখানে, সেই ইন্ডিয়ান রুপিসটা আমরা এখানে সেট করে দেবো। দেখো এখানে দেখা যাচ্ছে আইএনআর আছে।
এখানে দেখতে পাচ্ছ আইএনআর দেখাচ্ছে, এই আইএনআরটা আমরা এখানে সেট করে দেবো, ঠিক আছে। যেহেতু আমরা ইন্ডিয়াতে থাকি, তোমরা যদি বাংলাদেশে থাকো বাংলাদেশের যেটা রুপি সেটা তোমরা এখানে সেট করে দেবে, বা যে কান্ট্রিতে যে থাকছো বর্তমান মুহূর্তে সেই কান্ট্রির যেটা মানে কারেন্সির সিম্বল সেটা তোমরা সেট করবে। তারপর দ্বিতীয়ত হচ্ছে চ্যানেলের উপরে ক্লিক করবে। চ্যানেলের উপর ক্লিক করার পরে এখানে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিং ও ফিচার এলিজিবিলিটি তিনটে অপশন আছে। তার মধ্যে বেসিক ইনফো যেটা, সেখানে দুটো অপশন আছে। একটা হচ্ছে কান্ট্রি রেসিডেন্সি, তোমরা যে কান্ট্রিতে থাকো সেই কান্ট্রিটা এখানে সিলেক্ট করবে, বর্তমানে যে কান্ট্রিতে আছে সেই কান্ট্রিটা সিলেক্ট করবে, ঠিক আছে। আমি যেমন এখানে ইন্ডিয়াতে থাকি সেহেতু আমি এখানে ইন্ডিয়াটাকে কিন্তু সিলেক্ট করব। দেখো এখানে ইন্ডিয়া দেখাচ্ছে, আমি ইন্ডিয়াটাকে কিন্তু সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে এখানে keyword, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। এটা কি করে করবে, তোমার যে চ্যানেল সেই চ্যানেল রিলেটেড এখানে keyword দিবে। ধরে নাও তুমি ব্লগ চ্যানেল তৈরি করেছো, সেখানে ব্লগ রিলেটেড keyword দিতে হবে এবং যেগুলো searchable keyword সেগুলো দিতে হবে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা সঠিকভাবে সঠিক সময় কিন্তু সার্চে যাবে এবং তোমার চ্যানেলটা গ্রো করবে। যেহেতু এবার যেহেতু আমি এটা ব্লগ চ্যানেল ক্রিয়েট করলাম আমার নাম দিয়ে, সেহেতু আমি কি করব এখানে এখানে আমি লিখবো V L O G vlog, ঠিক আছে, বেঙ্গলি ব্লগ, ফ্যামিলি ব্লগ, তারপরে B L O G blog, Bengali family video, এরকম করে আমি মোটামুটি দশ পনেরোটা মতন আমি এখানে keyword দিব এবং তার সাথে সাথে আমার নামের keyword টাও কিন্তু দিতে হবে, সেটা না দিলে কিন্তু হবে না, যেটা হচ্ছে আমার চ্যানেলের নাম। ওকে, দিয়ে দিলাম, হয়ে গেল। এবার চলে আসবো কি, এবার চলে আসবো সেকেন্ড অপশনে, অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবো। এখানে একটা অপশন পাচ্ছি, do you want to set your channel as made for kids. এখানে তিনটে দেখো অপশন আছে। প্রথমেরটা ইয়েস, মানে যদি তুমি শুধুমাত্র বাচ্চাদের ভিডিও আপলোড করো, বাচ্চাদের জন্য ভিডিও বানাও, তাহলে ইয়েস করবে। সেকেন্ড হচ্ছে নো, যদি তুমি বড়দের জন্য ভিডিও বানাও মানে এইটিন প্লাসের জন্য, তাহলে এটাকে নো করবে। আর যদি তুমি মনে করো যে না, ভিডিও আপলোড করার সময় আমি সিলেক্ট করবো, আমি বাচ্চাদের ভিডিও আপলোড করছি না বড়দের ভিডিও আপলোড করছি, তাহলে তৃতীয় নম্বরটা সিলেক্ট করবো। তো আমি তোমাদেরকে রেকমেন্ড করবো যে তোমরা সেকেন্ড নম্বরটা সিলেক্ট করো, কারণ ম্যাক্সিমাম ভিডিও মানুষ তো বড়দের জন্যই বানায়, তাই তো? তো সেকেন্ড নম্বরটা সিলেক্ট করতে পারো কিংবা থার্ড নম্বরটা তোমরা সিলেক্ট করতে পারো, সেটা তোমাদের চয়েস। আমি যেহেতু থার্ড নম্বরটা রাখলাম, থার্ড নম্বরটা রেখে আমি এখানে নেক্সটে যাব।
তারপরে এখানে কিন্তু আর সেটিংস নেই। এবার আসবে ফিচার এলিজিবিলিটি। ফিচার এলিজিবিলিটিতে কিন্তু তিনটে অপশন দেখাচ্ছে। একটা প্রথমটা স্ট্যান্ডার্ড ফিচারটাতে এনেবল হয়ে আছে, ইন্টারমিডিয়েট ফিচার্স যেটা আছে সেটাকে এনেবল করতে হবে। সেটাকে এনেবল করলে কি কি অপশন পাবো আমরা, কাস্টম থাম্বনেল সেট করতে পারবো, লাইভ স্ট্রিমিংয়ের অপশন পাবো, আর পনেরো মিনিটের বেশি ভিডিও আমরা আপলোড করতে পারবো। তার জন্য ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, যেটা তোমাদের ফোন নাম্বার থাকবে সেটা দিয়ে ভেরিফাই করবে। সেটা কি করে করছি তোমাদেরকে শেষে দেখাবো। তারপরে হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। অ্যাডভান্স ফিচার্সে যেটা আছে সেটা থেকে তোমাদেরকে করতে হবে কি, এখানে যদি তোমরা এই যে মানে সেকেন্ড ইন্টারমিডিয়েট ফিচার্স যেটা আছে সেটাকে যতক্ষণ পর্যন্ত ভেরিফাই না করবে তৃতীয় নম্বর অপশনটা তোমরা পাবে না। এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এটাকে তোমরা চ্যানেল হিস্ট্রিটা ক্লিক করবে, কারণ তোমাদের যেটা ভিডিও আপলোড করবে সেই ভিডিও আপলোড করতে করতে তোমাদের এই তিন নম্বর অপশনটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তাছাড়া অন্য কিছু করার দরকার নেই, জাস্ট তিন নম্বর অপশন চ্যানেল হিস্ট্রিটাই ক্লিক করবে অ্যাডভান্স ফিচার্সের মধ্যে, ঠিক আছে। এবার সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এটাকে সেভ করবে। সেভ হয়ে গেল। আবার পুনরায় আমরা কি করব, পুনরায় আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা জেনারেল এবং চ্যানেল দুটো অপশনের উপর কাজ করলাম। এবার আপলোড ডিফল্টসের উপরে ক্লিক করব। এখানে বেসিক ইনফো দেখাচ্ছে এবং অ্যাডভান্স সেটিং দেখাচ্ছে। বেসিক ইনফোতে title এবং description দুটো অপশন আছে। দেখো আমি যদি এখানে ডিফল্ট হিসেবে title description সেট করে দিই, তাহলে আমরা ভিডিও যখন আপলোড করবো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু title এবং description আমাদের সেম শো করবে, অটোমেটিক আসবে। দেখো প্রত্যেকটা ভিডিও title তো এক হয় না, প্রত্যেকটা ভিডিও title ডিফারেন্স হয়, সেহেতু আমরা এখানে title সেট করবো না। description চাইলে তোমরা যদি কিছু description ডিফল্ট হিসেবে সেট করে রাখতে চাও, যেমন তোমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, তোমরা এখানে কিন্তু সেটা করে রাখতে পারো, আমি সেটা করবো না। ওকে, তারপরে ভিজিবিলিটি, ভিজিবিলিটিটা এখানে পাবলিক না করে আনলিস্টেড করবে, কারণ তোমরা অনেকে বলো ভিডিও আপলোড করছি, ভিডিও যার সাথে সাথে পাবলিশ হয়ে যাচ্ছে। তো এখানে এই সিস্টেমটাকে তোমরা আনলিস্টেড করে দাও, দেখবে তোমাদের ভিডিও সাথে সাথে পাবলিশ হবে না, আনলিস্টেড হিসেবে আপলোড হবে, তুমি যখন চাও তখন কিন্তু সেটা পাবলিশ করতে পারবে। তারপরে আসবো অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে কিন্তু অনেকগুলো সেটিংস আছে, এটা গুরুত্বপূর্ণ, একটু ধৈর্য সহকারে দেখো। এবার এখানে ক্যাটাগরি চেয়েছে, যেহেতু আমি ব্লগ চ্যানেল বানাচ্ছি তাহলে এখানে আমি কি ক্যাটাগরি সিলেক্ট করব, পিপল অ্যান্ড ব্লগ। দেখো পিপল অ্যান্ড ব্লগটা কিন্তু সিলেক্ট করলাম। তোমরা কিন্তু পিপল অ্যান্ড ব্লগটা সিলেক্ট করবে যদি ব্লগ আপলোড করো। যদি তোমরা আপলোড করো কি টেক চ্যানেল বানাও তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি করতে পারো কিংবা এডুকেশন করতে পারো, ঠিক আছে। আর যদি তোমরা এডুকেশন রিলেটেড ভিডিও বানাও তাহলে এডুকেশন করবে, মিউজিক ভিডিও বানালে মিউজিক করবে, তারপরে গেমিং ভিডিও যদি বানাও গেমিং করবে, এরকম ধরনের করতে থাকবে। এবং যদি তোমরা অ্যানিমালস নিয়ে কোনো ভিডিও বানাও তাহলে পেট অ্যান্ড অ্যানিমালসের একটা আছে ওটা করবে। ট্রাভেল ভিডিও যদি বানাও তো ট্রাভেলের উপরে ক্লিক করবে।
তারপরে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলেছে, হিন্দি বানালে হিন্দি, বেঙ্গলি বানালে বেঙ্গলি, ইংলিশ ভিডিও বানালে ইংলিশ ভিডিও সিলেক্ট করবে। তো আমি এখানে বাংলা ভিডিও বানাই, তো আমি এখানে বাংলা সিলেক্ট করলাম, ঠিক আছে। তারপরে এটাকে আমরা আবার সেভ করে দেবো, কিন্তু তার আগে আমরা পরের অপশনটা দেখব। পারমিশন, পারমিশন আমাদের এখন কোনো কিছু করার দরকার নেই। কমিউনিকেশনের জায়গাতে আমাদের কোনো কিছু করার দরকার নেই। হুম ক্রিয়েটারের মধ্যে আমাদের কোনো কিছু করার দরকার নেই, এগ্রিমেন্টের মধ্যেও কোনো কিছু করার দরকার নেই। জাস্ট আমরা সেভ করে দেবো। সেভ বাটনে ক্লিক করে আমরা সেভ করে দিলাম। আমাদের এর মধ্যে যে সেটিংসটা সেটা কমপ্লিট হলো, কিন্তু এবার চ্যানেলটাকে সাজাতে হবে। সেটার জন্য আমরা কি করব, একটু জুম করলাম। জুম করার পরে আমরা দেখতে পাবো লেফট হ্যান্ড সাইডে আমাদের অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখো অনেকগুলো অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই অপশনের মধ্যে ঠিক এই অপশনটা নাম হচ্ছে কাস্টমাইজেশন। এই অপশনটার উপর ক্লিক করে আমরা কিন্তু আমার চ্যানেলের মধ্যে অনেক কিছু এডিট করতে পারি। যেমন চ্যানেলের নাম আমরা এডিট করতে পারি, চ্যানেলের হ্যান্ডেল এডিট করতে পারি, তারপরে চ্যানেলের যে ব্যানার আর্ট, সেই ব্যানার আর্টটা আমরা আপলোড করতে পারি, চ্যানেলের যেটা লোগো সেই লোগোটাকে আমরা এখানে সেট করতে পারি। যেমন এখানে দেখাচ্ছে দেখো ব্যানার, জাস্ট এটার উপরে ক্লিক করে এই ব্যানারটাকে আমরা আপলোড করতে পারি। তারপরে আমাদের চ্যানেলে যেটা লোগো সেই লোগোটা আমরা কি করতে পারি, এই চেঞ্জের উপর ক্লিক করে বা এখানে আপলোড দেখাবে, এই আপলোডের উপর ক্লিক করে আমরা এটাকে সেট করতে পারি। আমাদের চ্যানেলের যেটা নাম, এখানে চ্যানেলের নেম দেখাচ্ছে, চ্যানেলের নেমটাও কিন্তু আমরা এডিট করতে পারি এই অপশনটার উপরে ক্লিক করে। এই যে ঘর দেখাচ্ছে এটার উপর ক্লিক করে তোমরা কিন্তু চাইলে এডিট করতে পারো। হ্যান্ডেলটাকেও ঠিক সেমভাবে তোমরা কিন্তু এডিট করতে পারো, ঠিক আছে। এরপরে এখানে অ্যাবাউট সেকশন, অ্যাবাউট সেকশনটাকে কিন্তু তোমাদেরকে সঠিকভাবে সাজাতেই হবে, ঠিক আছে। এদিকে কিন্তু তোমরা নজর দেবে। এই অ্যাবাউট সেকশন যদি তোমরা সঠিকভাবে না সাজাও তাহলে অনেক কিছু ক্ষেত্রে প্রবলেম হবে। যেমন প্রথমত অ্যাবাউট সেকশনে তোমরা লিখবে তোমরা কে, কোথা থেকে এসছো, কীরকম ভিডিও বানাও এবং কি উদ্দেশ্য তোমাদের ভিডিও বানানোর, এগুলো কিন্তু তোমরা প্রপারলিভাবে লিখে দেবে, পরিষ্কারভাবে লিখে দেবে। বাংলা হোক ইংলিশ হোক, তোমরা যে যেটা পছন্দ করো সেভাবে তোমরা লিখবে। সাথে দুটো তিনটে hashtag দেবে এখানে, ঠিক আছে। দুটো তিনটে hashtag দেবে, দুটো তিনটে keyword দেবে, দিয়ে জাস্ট অ্যাবাউট সেকশনটাকে ছেড়ে দেবে। আর সাথে তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনটাও দিতে পারো। তোমরা তোমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেলগুলো কিন্তু সেট করতে পারো। তার জন্য কি করতে হবে, তার জন্য নিচে দেখো লিঙ্ক অপশন আছে একটা, এই লিঙ্ক অপশনের উপর ক্লিক করবে। লিঙ্ক অপশনের উপর ক্লিক করে অ্যাড লিঙ্কে ক্লিক করবে। অ্যাড লিঙ্কে ক্লিক করে এখানে তোমাদের কি করতে হবে, এন্টার title, তোমরা যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক করতে চাও সেই সোশ্যাল মিডিয়ার নাম এখানে দেবে এবং সেই সোশ্যাল মিডিয়ার এখানে লিঙ্কটাকে কপি করে দিতে হবে, তাহলে কিন্তু সেই সোশ্যাল মিডিয়াটা সেট হয়ে যাবে। কি করে করবে, জাস্ট একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। এটার উপর ক্লিক করবে, ধরে নাও তোমরা ফেসবুক সেট করতে চাও, ফেসবুকটাকে F A C E B double O K Facebook, ঠিক আছে। ফেসবুকটাকে সেট করতে চাই, এখানে জাস্ট আমি সিম্পলভাবে লিখবো ফেসবুক, দিয়ে এখানে ইউআরএল এর উপর ক্লিক করব এবং এটাকে মিনিমাইজ করে দিয়ে আমি কি করব, আমি ফেসবুকটাকে ওপেন করব। ফেসবুকটাকে ওপেন করার পরে থ্রি লাইন্সের উপর ক্লিক করে আমার যেটা প্রোফাইল সেই প্রোফাইলে ক্লিক করে এখানে থ্রি ডটসে ক্লিক করব। দেখতে পাবো নিচে এখানে আমার যেটা চ্যানেল, সেই চ্যানেলের লিঙ্কটা এখানে শো করছে। কপি করব লিঙ্কটাকে, লিঙ্কটাকে কপি করে নিলাম। কপি করে আবার সেই আমি ওয়াইটি স্টুডিওতে যাব এবং এখানে এটাকে এন্টার ইউআরএল এর জায়গাতে এটাকে আমি প্রেস করে ধরবো এবং এখানে পেস্ট করে দেবো। আমার কিন্তু ফেসবুকের লিঙ্কটা এখানে সেট হয়ে গেল, ঠিক আছে। একটা লিঙ্ক আমি সেট করে দেখালাম। এবার চাইলে তোমরা কিন্তু এর সাথে আরও লিঙ্ক অ্যাড করতে পারো, যেমন Instagram, টুইটার, তারপরে তোমরা চাইলে হোয়াটসঅ্যাপের বা ইউটিউবের যদি আলাদা কোনো চ্যানেল থাকে সেটার কোনো লিঙ্ক এখানে কিন্তু তোমরা সেট করতে পারো। Just add link add link করে তোমাদেরকে করতে হবে, সেম প্রসেসে কিন্তু করতে হবে, ওকে। তারপরে এখানে তোমরা ইমেল সেট করতে পারো, যদি তোমরা চাও যে তোমাদের ইমেলটা এখানে সেট করবে বা অন্যান্য যারা তোমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে তোমার সাথে যদি ইমেলের মারফত কন্ট্যাক্ট করতে চায় তাহলে এখানে ইমেলটা তোমরা সেট করে দিতে পারো। ওয়াটারমার্ক তোমরা সেট করবে, সেই ওয়াটারমার্কটা হচ্ছে একটা পিকচার, ঠিক আছে। যদি তোমাদের ছোট কোনো পিকচার থাকে এখানে দেখবে এখানে মাপ দিয়ে দিয়েছে দেড়শো বাই দেড়শো পিক্সেল, এরকম একটা পিকচার তোমরা বানিয়ে নেবে, সেই পিকচারটাকে তোমরা এখানে কিন্তু আপলোড করতে পারো, ঠিক আছে। এই আপলোড বাটনের উপর ক্লিক করবে, দিয়ে আপলোড করে দেবে। সমস্ত কিছু সেটিংস যখন হয়ে যাবে, সেটিংস হয়ে যাওয়ার পর জাস্ট উপরে এখানে দেখো পাবলিশ বাটন দেখাচ্ছে, এই পাবলিশ বাটনের উপর ক্লিক করবে, তোমার চ্যানেল সমস্তটা কিন্তু সেটিংস কমপ্লিট, তোমার চ্যানেল কিন্তু প্রফেশনাল ওয়েতে পুরোপুরিভাবে বানানো কিন্তু কমপ্লিট। এবার তোমরা তোমাদের চ্যানেলটাকে দেখবে, দেখার জন্য কি করবে, জাস্ট এই লোগোর উপরে ক্লিক করবে, লোগোর উপরে ক্লিক করার পরে ইয়োর চ্যানেলসের উপরে ক্লিক করবে। ইয়োর চ্যানেলসের উপর ক্লিক করার পরে তোমরা তোমাদের চ্যানেলটাকে কিন্তু এবার দেখতে পাবে, ঠিক আছে। এবার এখানে তুমি ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করতে করতে দেখতে পাবে সমস্ত সেকশনগুলো কিন্তু আলাদা আলাদাভাবে শো করছে। শর্টের আলাদা section, video, home tab, playlist, post, হুম subscription. যত চ্যানেল বড় হবে যেরকমভাবে তুমি ফেসিলিটি পাবে সেরকম হিসাবে তোমার কিন্তু আলাদা আলাদাভাবে সেকশন কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাতে পারলাম। আরও একটা লাস্টে জিনিস থাকলো, সেটা হচ্ছে ফোন নাম্বার ভেরিফিকেশন। তার জন্য তোমরা কি করবে, তোমরা আবার চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা সেই সেটিংসে চলে যাবে, যে সেটিংসের কথা তোমাদেরকে বলেছিলাম। সেটিংসে চলে গেলে, সেটিংসে চলে যাওয়ার পরে এখানে চ্যানেল সেকশনে যাবে। চ্যানেল সেকশনে যাওয়ার পরে তোমরা এখানে ফিচার এলিজিবিলিটি অপশন দেখতে পাবে, তার উপর এখানে সেটে সেকেন্ড যে অপশন ইন্টারমিডিয়েট ফিচার্স তার উপর ক্লিক করবে। তার উপর ক্লিক করার পরে এখানে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করবে, নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। নতুন একটা ট্যাব যখন ওপেন হবে তখন এখানে তোমাদের কাছে একটা নতুন ফোন নাম্বার চাইবে, ঠিক আছে। এখানে একটা নতুন ফোন নাম্বার দেবে, যেমন আমি এখানে ফোন নাম্বার আমার একটা দিচ্ছি, ওকে, এখানে ফোন নাম্বার দিলাম, নেক্সট করলাম। যদি তোমার ফোন নাম্বারের সাথে অন্যান্য চ্যানেল লিঙ্ক থাকে, তিনটে চারটে কি বেশি সংখ্যক চ্যানেল লিঙ্ক থাকে, তাহলে কিন্তু সেই ফোন নাম্বার দিয়ে তুমি আর এটা ভেরিফাই করতে পারবে না, অন্য ফোন নাম্বার দিতে হবে। যদি আমার এই নম্বরটা দিয়ে অন্যান্য চ্যানেল, মানে তিনটে চারটে চ্যানেল যদি লিঙ্ক করা থাকে তাহলে কিন্তু আর হবে না। জাস্ট একবার ট্রাই করে দেখি। নেক্সট করলাম, হ্যাঁ হয়ে গেছে। এবার আমার এই নম্বরে একটা সিক্স ডিজিটের একটা ভেরিফিকেশান নম্বর আসবে, সেই নম্বরটা আমি এখানে ইনপুট করব, তিরানব্বই উনত্রিশ একাত্তর। দেখতে পাচ্ছ আমি এখানে নম্বরটাকে ভেরিফাই করলাম এবং এখানে সাবমিট করব। সাবমিট করা মাত্রই কিন্তু আমার এই চ্যানেলটা পুরোপুরিভাবে কিন্তু ভেরিফাই হয়ে গেল, আর চ্যানেলের মধ্যে কিন্তু কোনো রকম কোনো অসুবিধে নেই। দেখো এই চ্যানেলটা কিন্তু ভেরিফাই কমপ্লিট দেখাবে, দেখতে পাচ্ছ ফোন নাম্বার is verified দেখাচ্ছে। এবার আমরা কি করব, এবার আমরা পুনরায় এখানে যাব, এখানে গেলাম, এখানে গেলাম, দেখতে পাচ্ছ এটা এনেবল হয়ে গেল। তারপরে এবার থার্ড নম্বর ফিচার্সটা কিন্তু দেখতে পাবে অটোমেটিক কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো এখানে থার্ড নম্বর ফিচার্সটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেল এবং এক্সেস ফিচার্সের উপর ক্লিক করব। এক্সেস ফিচার্সের উপর যখন আমরা ক্লিক করব তখন এখানে আমরা তিনটে অপশন পাবো। এখানে বুল্ড হিস্ট্রির উপর ক্লিক করব এবং নেক্সট করব। নেক্সট করে ডান করে দেবো। এবার আমরা আমাদের চ্যানেলের মধ্যে যত কাজ করতে থাকবো আমাদের ফেস অটোমেটিক কিন্তু ভেরিফাই হবে এবং তিন নম্বর অপশনটা কিন্তু এলিজিবল হয়ে যাবে। তার জন্য মোটামুটি এক মাস মতন সময় লাগবে, ঠিক আছে? তো এভাবে তোমরা তোমাদের জন্য একটা প্রফেশনাল ওয়েতে চ্যানেলটা ক্রিয়েট করো। ক্রিয়েট করলে দেখতে পাবে তোমাদের চ্যানেলের মধ্যেও কিন্তু ভিউজ আসছে, ভিডিও আপলোড করবে, ভিউজ পাবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাতে পেরেছি যে কিভাবে একটা প্রপার ইউটিউব চ্যানেল বানাতে হয়। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।